এক বাইকে এমনিভাবে পিটিয়েছিল পুলিশ, আমরা মনে করেছিলাম সে মারা গিয়েছে। আমি সেদিন কান্নায় ভেঙে পড়েছিলাম।
জীবনকে উৎসর্গ করে দেবো, তবু আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করে নিয়ে ইনশাআল্লাহ আমরা বাড়িতে ফিরব।
অবশ্যই লাগবে, এনি how any cost আমাদেরকে দিতে হবে। যদি না দেয় তাহলে আমরা মনে হয় আমাদের রক্ত টকবক করতেছে, এখানে জীবন দিয়ে দেবো। আর 40 বছরের মতো ঘোরার মতো আমাদের সময় নাই। লাস্ট এবং ফাইনাল আজকে এই ডিসিশন। এখন আমরা আন্দোলন স্থগিত করছি। ইনশাআল্লাহ আগামীকাল আবার 9টায় আসবো। এইভাবেই যতদিন হবে না ইনশাআল্লাহ আমরা আন্দোলন করব। আল্লাহর কাছে বিশ্বাস আছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আসছিল আইসা আর ঘোষণা দিছিল যে জুন জুলাইয়ের মধ্যে, হ্যাঁ জুন জুলাইয়ের মধ্যে আমাদেরকে ওকে করে দিবে। দেখেন উনি কথা দিছিল 9 মাস চলতেছে, আজকে কথা দিছে, কিভাবে বিশ্বাস করবেন আপনি? আপনার বিবেকে বলতেছি, কেমনি আপনি এটা বিশ্বাস করবেন যে মাকসুদুর স্যার আমাদেরকে একটা আজকে কথা দিয়ে গেল, কোনো ডকুমেন্ট নাই, ওনারা আমাদের করবে। এই জন্য আমরা লাগাতার অবস্থান করবই ইনশাল্লাহ। আমরা এখানে যতদিন পর্যন্ত আমাদের বাস্তবায়ন হবে না অতদিন আমরা ইনশাল্লাহ আন্দোলন চালাবো, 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 চালাবো।
যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাব।
আমরা আন্দোলন চালিয়ে যাব,
আমরা এখান থেকে বাড়িতে যাব না। প্রয়োজন মতো আমরা এখানে আমাদের জীবনকে উৎসর্গ করে দেবো, তবু আমরা এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করে নিয়ে ইনশাআল্লাহ আমরা বাড়িতে ফিরব।
এখন বিগত জানুয়ারিতে আমরা শাহবাগে পুলিশের অনেক নির্যাতন শিকার হয়ে জল কামান মেরেছে আমাদেরকে, আমাদের এক বাইকে এমনিভাবে পিটিয়েছিল পুলিশ, আমরা মনে করেছিলাম সে মারা গিয়েছে। আমি সেদিন কান্নায় ভেঙে পড়েছিলাম। আজকে আমার ফেসবুকে আমার সেই কান্নার ছবি ভেসে উঠে। তাই আমরা গত জানুয়ারিতে এই স্যারের যেভাবে কথা দিয়েছিল ওই কথা আর কাজে মিল না থাকা আমরা আবার পুনরায় এই অবস্থান ধর্মঘটে এখানে উপস্থিত হয়েছি। এখন আমাদের কথা হলো, আমরা অনেকে না খেয়ে এ পর্যন্ত কষ্ট করেছি, যেহেতু আমাদেরকে একটা আশ্বস্ত করেছে, এখন আমরা উপস্থিত হয়েছি। বাস্তবায়ন একেবারে মানে বাস্তবায়ন ছাড়া আমরা এই প্রেস ক্লাবের সামনে থেকে বাড়িতে ফিরে যাব না।
আমাদেরকে টিয়ার শেল, জল কামান, লাঠিপিটা করা হয়েছে শাহবাগে। এখানে অবশ্যই আপনারা কিন্তু সেটা দেখেছেন, যেখানে আমাদেরকে নির্যাতিত করা হয়েছে, লাঠিপিটা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে এবং এখানে আমাদের অনেক শিক্ষক এখনো পর্যন্ত পঙ্গুত্ব বরণ করছে, যারা আজকে পঙ্গু অবস্থায় নিয়ে আজকের এই আন্দোলন তারা যুক্ত হয়েছেন। কিন্তু সেখানে আমাদেরকে পর্যায়ক্রমে জাতীয়করণ ঘোষণা করা হয়েছে। আজকে মাঝে মধ্যে বলেন যে আপনাদেরকে অনুদান দেওয়া হবে।
মানে ভিক্ষা দেওয়া হবে, এরপরে মাঝে মধ্যে বলা হয় আপনাদেরকে এমপিও দেওয়া হবে। আরে ভাই, আমরা জানাতে চাই, আমরা তো শিক্ষক, আমাদের তো সার্টিফিকেট আছে, আমরা তো শিক্ষক মানে লেখাপড়া করেছি, আমাদের কি বোধগম্য নাই যে আপনি কি বলছেন? আপনি জাতীয়করণ ঘোষণা পর্যায়ক্রমিক করে আমাদেরকে বলছেন আপনাদেরকে ভিক্ষা দিব, অনুদান নামক ভিক্ষা। আমরা বলছেন যে এমপিও দিব, আপনি জাতীয়করণ করেছেন, আপনি কেন জাতীয়করণ না বলে আজকে যে আমাদের স্যার এসেছেন সেখানে সুস্পষ্ট কথা আমাদের বলতে পারেনি। সেখানে যে আমাদেরকে ঘোষণা করা হয়েছে সেই ঘোষণার মধ্যে কোনো সুস্পষ্টতা ছিল না। আজকে যে ঘোষণা করা হয়েছে তার মধ্যে কোনো সুস্পষ্টতা আমরা খুঁজে পাইনি, যার কারণে আমাদের শিক্ষকগুলো ক্ষুব্ধ। এরা 42 বছর ধরে নির্যাতিত এবং 42 বছর ধরে তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন। আপনারা দেখছেন, আমরা যেহেতু প্রাইমারির লেভেলে, প্রাইমারির সেক্টরে আমরা জাতীয়করণ ছাড়া আমরা অন্য কোনো কিছু আশাবাদী নই। ধন্যবাদ।